অনিবার্য মৃত্যু একদিন গ্রাস করবে আমায় নিস্তব্ধ নিধর দেবখানা ধরে অশ্রুষিক্ত নয়নে হয়তো মাতম করবে তুমি তোমার গগন বিদারি চিৎকারে বাতাস থমকে যাবে হারাবে স্রোতস্বিনীর উত্তমতা নিরবতা নামবে ককিলের কণ্ঠে ঝরে পড়বে পত্র অকালে শুকাবে কুসুম কলে তোমার শতারি উপেক্ষা করে আমায় নিয়ে যাবে ওরা শেষ ঠিকানায় নিঃসঙ্গতার অনল দহনে অঙ্গার হবে তোমার অন্তর পাঁচর ভেঙে যাবে আমার স্মৃতির অমন্থনে দেয়ালের প্রতিটি ইঞ্চিতে যে চেয়ারে বাগানের দোলনায় পুকুর পারে সর্বত্রই দেখতে পাবে আমাকে বিছানার চাদর বালিশের আচ্ছাদন আলনায় ঝোলানো কাপড়ের মাঝে খুঁজে পাবে আমার গায়ের গন্ধ মনে রজান্তে অবাধ্য নোনা জলের ধারা গড়িয়ে পড়বে অধর ভিজিয়ে চিবুক ছুঁয়ে উত্তপ্ত বুকে আমি ওই আকাশের চাঁদ হয়ে নক্ষত্র হয়ে চেয়ে চেয়ে দেখব শুধু নীরবে তোমার বুক ফাটার তো না সইতে পারবো না তোমার একাকিত্বের যন্ত্রণা তাই আমার অতৃপ্ত আত্মার অনুরোধ শুধু একটাই তোমার কাছে খুঁজে নিও সুন্দর একটা মন খুঁজে নিও তোমার অবলম্বন আমি দূর আকাশের নক্ষত্রের আলো জ্বালিয়ে দু চোখ ভরে করব অবলম্বন দু চোখ ভরে করব অবলকন